সবাই দেখতে পাচ্ছেন আমি এখন কোথায় আছি আর আমি এখন কি জন্য এখানে দাঁড়িয়ে আছি, আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমাকে দেখে। আসলে আমাকে দেখে যখন আপনারা এটা আমার হাতে দেখবেন তখন অবশ্যই বুঝতে পারবেন যে আমি কি কাজের জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি। আসলে আমার কাজটা কি জানেন, চেপে চাপায় অলিগলিতে যাকে যেখানে পাবো সেখানেই ধরে খেলা শুরু করা। কিন্তু এখনও আমি কাউকে খুঁজে পাই নাই খেলা শুরু করার জন্য, কিন্তু আশেপাশে দেখি একটু ওয়েট করে অবশ্যই অবশ্যই পাবো, যে কোনো একজনকে পাবো, পেলে একটু করে ধরে খেলা শুরু করে দিব। কিন্তু আশেপাশে তেমন একটা লোকজন দেখতেছি না। অবশ্যই খেলা শুরু হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, চলে যাবেন না। খেলা শেষ না করে কিন্তু আপনারা যাবেন না, অবশ্যই খেলা দেখবেন তারপরে যাবেন। কিন্তু আপনারা তো ভালো করেই জানেন খেলা কতটা মজা দিতে পারি আমি, কিন্তু আমি যেমন মজা দিতে পারি তেমনি কিন্তু মজা নিতে পারি। অবশ্যই অবশ্যই আপনারা মজা নেবেন, তবে আপনারা সবাই আমার সাথে থাকেন। উম
না না না, কি হয়েছে? ওয়েট ওয়েট মানে কে?
কিছু হয় নাই, এখন হবে।
আপনি এখান থেকে সরেন, আমরা চলে যাবো, আমার বাসায় যাবো, আমাদের কাজ আছে।
হ্যাঁ যাবেন তো অবশ্যই, তার আগে একটু আমাকে সময় দিয়ে যান।
আপনাকে সময় দেবো, আমার বউ আছে না?
হ্যাঁ আপনার বউ তো আছে, সমস্যা নেই তাতে, আপনার বউ থাকলে আমার কোনো সমস্যা নেই।
না, আমরা বাসায় যাব, যে একটু দুজনে একটু ফিলিংস করবো। চলো তো চলো আপু।
হ্যাঁ আচ্ছা যাবেন তো ভাইয়া, একটু মাত্র পাঁচ মিনিট আমাকে একটু সময় দিয়ে
উফ
আচ্ছা আচ্ছা বলেন
যান।
রে, মাত্র আমাদের বিয়ে হলো আট দিন, একটু
বলেন কি কি সমস্যা?
হুম আচ্ছা আট দিন না দুই দিন হোক সমস্যা নেই, আপনার বউ আপনারই থাকবে, আপনার হাজবেন্ড আপনারই থাকবে।
দুজন ঘুরতেছি ফিরতেছি, একটু রোমান।
জাস্ট আমি পাঁচ মিনিট একটু সময়টা নিতে চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, বলেন দেখি কি করবেন।
আমি আমি এসেছি বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে গুগলি ধাঁধা খেলার জন্য। আপনি কি খেলবেন আমার সাথে?
হ্যাঁ অবশ্যই, যদি আপনি খেলতে চান আমরা,
যেহেতু আমরা আপনারা দুইজন নতুন বউ তাই না, তাহলে আপনাদের দুইজনের নতুন বউয়ের উদ্দেশ্যে একটা প্রশ্ন ধরি।
হ্যাঁ অবশ্যই ধরতে পারেন, সমস্যা নেই।
প্রশ্নটা হচ্ছে, স্বামী স্ত্রী বাসর রাতে কি করে? দেখেন আমার কথা শুনে অলরেডি বউ অজ্ঞান হয়ে গেছে, আল্লাহই জানে অজ্ঞান হয়ে গেল না তো। এই আপু,
জি আপু।
জি আমি ভাবছিলাম আপনি মনে হয় অজ্ঞান হয়ে গেছেন আমার প্রশ্নের উত্তরটা। আচ্ছা বলেন, স্বামী স্ত্রী বাসর রাতে কি করে? যেহেতু আপনাদের নতুন বিয়ে হয়েছে, আপনি ভালো বলতে পারবেন যে আপনার হাজবেন্ড আপনাকে কি কি করছে।
আপনি হঠাৎ করে, আচ্ছা আচ্ছা যাই হোক, আপনি হঠাৎ করে আমার এই নতুন বউকে এই কথাটা বললেন কেন?
না আসলে এটা আমার প্রশ্ন ছিল।
এই মানে এত কিছু থাকতে এই প্রশ্নটা আপনাকে করতে হয়েছে?
হ্যাঁ এই জন্যই করলাম, যেহেতু আপনারা এখন নতুন কাপল, যার কারণে আমি এই প্রশ্নটা করলাম।
তো তাই বাসর রাতে স্বামী স্ত্রী ঘরে ঢুকে কি করে?
হুম স্বামী স্ত্রী কি করে? হুম
ও এখন বুঝাইতে পারতেছেন। বিয়ে হয়েছে আপনার?
না হয় নাই,
বিয়ে হয় নাই? আপনার যেরকম দেখতেছি তাতে তো বিয়ে হওয়ার থেকেও তো ডবল হয়ে গেছেন আপনি।
আসলে বিয়ে হয় নাই। যাই হোক আমার সাবজেক্টটা বাদ দিয়ে আপনাদের সাবজেক্টটা যাই, কারণ আপনারা দুইজন স্বামী স্ত্রী নতুন হাজবেন্ড ওয়াইফ, কারণ নতুনদের অনুভূতি ফিলিংসটাই অন্যরকম।
না আপনি আপনি ওহো আপনি কথা, আচ্ছা আচ্ছা বুঝতেছি, কিন্তু আপনি কথা কাটিয়ে নিয়ে যাইতেছেন কেন বুঝলাম না। আসলে আপনার তো বিয়ে হওয়ার হিসাবটা তো দেখতেছি আর বেশি হওয়া লাগে। আপনার কি বাসর হয় নাই?
আমার বিয়েই হলো না, আমি বাসর করলাম কি করে?
তাহলে বাসর রাতে, আচ্ছা আমি একটা কথা বলি, রাগ করো না, হ্যাঁ বলবো? আমার দিকে তাকায় বলো, বলবো? আচ্ছা আপু, যদিও আমার বাসর হয়েছে, হ্যাঁ বাসর রাতে যেটা করছি সেটা তো আমি আর আমার স্ত্রীর সামনে তো বলতে পারতেছি না, তো বিধায় এখন ওই রকম সিচুয়েশনে যেতে হলে তাহলে আপনাকে আমার রুমে যেতে হবে, একটু আমি দেখাই দেবো বাসর রাতে কি হয়।
না না, রুমে যাইতে হবে না, আপনি এইখানে একটু বুঝিয়ে বলেন তাহলে হবে।
আহা, আসলে আমি আপনাকে বুঝে বলাচ্ছি দেখেই তো বললাম, চলেন মানে একদম কি বলে যে নেগেটিভ পজিটিভ নেগেটিভ পজিটিভ একবারে ক্লিয়ারভাবে দেখবো,
না, আমরা নেগেটিভে পজিটিভে যাব না, আমরা জাস্ট প্রশ্নে চলে আসবো, পজিটিভে আসবো, নেগেটিভে না। এখন বলেন স্বামী স্ত্রী বাসরাতে কি করে?
একবারে সাক্ষাতে দেখাবো, বলছি না। এই স্বামী স্ত্রী এই যে ঘরে ঢুকলো, এই দাঁড়াও একটু দাঁড়াও, এখানে দাঁড়াও, এই যে এখানে বসলো, তারপরে হ্যাঁ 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 আপনারা সামনে থাকেন, দেখেন আসলে কি হইতে পারে।
সুপ্রিয় দর্শক ভাই, আপনারা দেখেন তারা প্র্যাকটিক্যালে দেখিয়ে দিতেছে যে বাসরাতে স্বামী স্ত্রী কি করে।
তারপরে এভাবে বসলাম, পড়বে যা পড়ে যাবা তুমি তো, বসলাম, তারপরে ওকে আমি রাখলাম, রাখার পরে এই যে আস্তে করে যায় খিলটা লাগাই দিলাম, দিয়ে তারপরে আমরা দুজনে এসে গল্প করলাম।
আচ্ছা যাই হোক, বসলাম, হ্যাঁ বসলাম, হ্যাঁ হ্যাঁ, তারপর হুম
কথা ঠিক?
অ্যাকচুয়ালি রাইট কথা বলছেন। স্বামী স্ত্রী বাসরাতে আসলে আগে ঘরের দরজাটা লাগাইতে হবে, তারপরে যা কিছু করার গোপনে করতে হবে। যদি দরজাটা খোলা থাকে তাহলে আশেপাশে ভাবি ননদ আর যারা আছে সবাই দেখে ফেলবে, পরে সকালে উঠলে বদনাম ছড়িয়ে যাবে।
দেখছো? তুমি তো খালি উল্টো পাল্টা করে আমাকে জীবনটাকে নষ্ট করে দিয়েছো তুমি।
ধন্যবাদ আপনাদের দুজনকে।
এই যে বাই।